হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমিও চলে আসলাম, আসতে একটু দেরি হয়ে গেল, কারণ ঠান্ডা লাগছে, তো এর জন্য আসতে আর ভালো লাগলো না, ভালো লাগছিল না, তাও আসলাম তোমাদের জন্য। তো তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে, আপনাদের সাথে আজকে খেলা হবে আপনাদের মন মতনই। তো আপনারা জয়েন্ট হয়ে যান তাড়াতাড়ি। তো একটা আমার বন্ধু খেলা দেখতেছি এখানে, কারণ আমার এটা বন্ধু কাছের একটা বন্ধু, বুঝছেন? আসলে তোমার খেলা দেখে দেখছেন, আসা ছেড়ে দিয়ে দিল। আশা কিনে এদিকে 10 মিনিট হয়ে গেছে কিন্তু, এই যে দেখেন, এখন আপনাদের দেখাই, আর একবার দেখাচ্ছি। এই যে ওর কিন্তু 10 মিনিট হয়ে গেছে, এই যে দেখেন 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এই ওপরে গিয়ে এবার আসছে, এই যে দেখেন আসছে, এই কিন্তু 10 মিনিট হয়ে গেছে গেমের ভিতরে যাওয়া। এখনো দেখেন 28টায় নেমে কিন্তু আসছে, 28টায় নেমে আসছে এখনো। এই যে এখনো 25টায় নেমে আছে। জুন কিন্তু একেবারে লাস্ট। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভাই এই কথাটা আমি নিম্ন 100 বার বলছি, কারণ যতবার বলছি ততবার একবার কালিং চলে গেছে, একবার আমাকে বের করে দিছে। কি রে, আমার ইনভাইট ধরে না, ব্যাপার স্যাপার কি? ওই বেড়া
তারপর ছিল আমাদের ম্যাচে গো, আইডি কিছু যদি ব্যান্ডি হয়ে যায় গো।
হায় হায় রে, এবার গেমে চলে গেছে।
আসতে খেলতে আসে বড় লোক আমার আমার মতো দুঃখ কারণ নাই মনে হয়, অনেক ভাব বুঝছেন আমার আপনাদের। তো আপনারা তাহলে জয়েন হয়ে যান। হাই হাই রে, গলাপ খেলাইছি এর নিয়ে, যেহেতু আসছে অনেক দিন পর গেমে, আমার খেলা নেই তো তাও সপ্তাহখানেক কিন্তু আমার লগে গেম খেলে না, কারণ আমাদের অনেক ঝামেলা হয়েছে এর জন্য। আজ কোন ভাগ্যে আমার গ্রুপে আসছে, এটা আমি নিজের বাড়ি থেকে কি জন্য কি রে। খা রিমোট খা, তো রিমোট খাওয়ার যোগ্যতা আছে। কি রে কেন এই যে পিছনে হাই হাই, সে একটা মাথায় দেখা যাচ্ছে অন টেপ দিয়ে দিল। দেখা যাচ্ছে আমি আমাদের ড্রোপার কি করে, সে কি পারবে ওরে মারতে? দেখা যাচ্ছে সামনে পালায় আসছে, ওরে কিন্তু দুই শট মেরে দিছে, তাও কিন্তু আমার টিমমেট পালায় আসছে, সে কি পারবে ওরে মারতে? আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তাদের সাবস্ক্রাইব করে দাও, আর যারা লাইক করো না তাড়াতাড়ি চ্যানেলটি লাইক করে দাও। দেখেন আমার টিমমেট এখানে একটা গ্লোয়াল মাইরা দিছে, দেখা যাচ্ছে আমার টিমমেট কি করবে এখন। দেখা যাচ্ছে জুনে যায় হেল্প কিন্তু কেটে গেছে, এখন সে মেরে করতেছে। এ আমরা রাউন্ডে কে পাই, আমরা পাই না ওরা পাই। এই যে একটা বাতার নাই, হায় রে কপাল, আর একটা মার, একটা মার, একটা মার, একটা।
একটা মাথা, আরে বাবারে, ওরে রিমোট দেখছো, ওরে ভাই দেখো কি রিমোট। আরে যারা যারা এখনো লাইভ লাইক করে দেয় লাইক করে দাও, যারা এখনো সাবস্ক্রাইব করে দেয় সাবস্ক্রাইব করে দাও। তাই তোমাদের নিয়ে খেলবো আর এমনি রিয়াকশন দিব সবারই ভিডিওতে। ঘুষি দিয়ে মারতে পারবি, ঘুষি মারে দেবে না তো, টোকা না মারলে আমি কিন্তু ঘুষিতে মারি। ওই মারতে কিন্তু আমার 1 সেকেন্ড টাইম লাগে। যারা এখন লাইভ লাইক করো না তাদের লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক হয়ে, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। তোমাদের অন্য কিছু চাই না, খালি লাইক লাইক করে দাও তাহলেই হবে। যাই ওদের সামনে চলে গেল, ঢুকায় ঢুকায় মারে দিল একবারে। আয় হায়, হচ্ছে আমাদের টিমমেট সিমি আপু 3, সে কি মারতে পারবে ওরে? সে হচ্ছে টোকানো প্লেয়ার, মানে সে টোকাইতেছে, এগো নাকি টোকানো প্লেয়ার। দেখা যাক কি হয় এখানে, কে জিতবে দেখা যাক, রাউন্ডটা কে পায়। আয় হ্যাঁ, আমার টিমমেটকে মাইরা দিল সে। সে রিমোট দিতে চাচ্ছে কিন্তু রিমোট দেয় নাই, কারণ রিমোট দিলে তো দেখবিস আমার কেমন রিমোট হয় একারে। এই যে এমন দিবে, এই যে এমন দিবে, বুঝছো? এই যে হ্যাঁ তুমি এখানে কেন, এই যে এমন দিবে সামনে। ও বাহ একটা আমাদের ধারণা ছিল এবারে এক রাউন্ডও দিব না, সে চলে গেল।
আরে আমার সারাটা এক শট মারা ছিল, কিন্তু এই এক শট, এক শট, এক শট, এক শট, মারো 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 মারো, এক shot. Good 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 good. ও মেডি করতেছে, সারা মেডি করতেছে, তুমি খোঁজো খোঁজো, ওরে খোঁজো। এরে বাবা রে, ওরে মারার একটা, আরে ওরে ভাই রে ভাই,
I am the crescendo and the climax of this battle song.
সে 5টা কিল করে আমার আগে, হাই রে কপাল, 5টা কিল করে আগে 6টা কিল করে আর দিচ্ছে আমি। তো আমাদের সাথে রে বাবা রে, খেলবো আমরা এখন বিআর, যেহেতু বটে আছে এর জন্য গুরুত্ব পরে, কারণ কি রে সে খেলতো না আমাদের লগে, কি এখন আমার উপর রাগ করে আছে, আবার চলে গেল, এই যে আবার রিজেক্ট করে দিছে। যার জন্য ঘর বানাইলাম তোর হলো না ঘরে, সে কি খেলবে? অনুভবেই থাকবে। এই যে আমাদের হবে না। টিম কোড চলে আসে, টিম কোড, টিম কোড এই যে 5879555, এখনো কইতেছি 5879555। তোমরা চলে আসো, আমাদের সাথে খেলা হবে, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসো। তোমায় তো দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, তোর প্রেম দেখি ওর লগে ম্যাচ তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা।
It was a nightmare on the island. But also a good dream too, kinda. You know, with her.
Team along. Teams are dropping. Let's see where they land. Head there.
এটা হচ্ছে আমাদের হচ্ছে দিবাশক্তি।
Heads up! Enemy dropping close.
যারা যারা এখনো লাইভটি লাইক করো নাই তাদের লাইক করে দাও, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
Got a gun!
সামনে এক স্কোয়াড নামছে, গান পাই গেছে। আমার টিমমেটকে মেরে দিচ্ছে, আমি পেয়ে গেছি।
Help me!
আরে ভাই আমার এখানে সেই ছিল ভাই,
Double kill.
কারণ আমাদের দুইটা টিমমেট শেষ। হায় রে কপাল আমার। কিনে নিয়ে নেবো ম্যাগজিন, কারণ ম্যাগজিন নিলে ধান দেখা যাচ্ছে। আমার এই টিমমেটকে আমি রিভাইভ দেবো এখানে। এই এনিমি নেবে, এনিমি নেবে, এনিমি নেবে,
Triple kill. Quadra kill.
ইয়েরে সাপোর্ট করবে নাকি?
Your team's
আর কি উড়ি উড়ি এসে পড়বে নাকি?
Dominating.
5টি।
এ জিহাদ রিভাইভ দাও। আমি কি রিভাইভ পাইতাম না?
সবাই রিভাইভ পেয়ে যাবো।
তোমাদের ইয়েতে 5টি করে করছে, এটা সম্ভব রাখতে তো।
ও ডাউন, আমও ডাউন,
এই এই।
On it, thanks. Help me! Easy game.
ও ডাউন, আমও ডাউন। হায়রে কপাল, তার টিমটা এসে ওরা রিভাইভ দিয়ে দিছে। এই যে আমার লোল দেয়, হায়রে হায় কপাল। এদের এখানে মারবো, এরা আমার লোল দিছে। তাহলে মারছিলাম কেমনে দেখো, ওর কাছে ছিল কিন্তু ম্যাক্স দেবেন, ওর কাছে ম্যাক্স দেবেন, সে কিন্তু আমার উপরে ও ডাউন, আমও ডাউন। এ যাচ্ছে সামনে, আসছে স্পট। এ কি কেউ কি আমাকে রিভাইভ দিবে না?
Enemy spotted.
আমি কিন্তু এখানে এসে 5টা কিল করে ফেলেছি।
Oh! Oh! Help me!
এ ভাই, মাইটটা কেন সেই ছিল।
Capturing the revival point.
এখনো বলতেছি যারা যারা এখন লাইভটি লাইক করো না তাদের লাইক করে দাও, আর যারা না সাবস্ক্রাইব করো তাদের সাবস্ক্রাইব করে দাও। যারা লাইক করতে ভাবছো যে লাইক কেমনে করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো লাইক হয়ে যাবে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো লাইক হয়ে যাবে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো লাইক হয়ে যাবে। হয়তো আমার রিভাইভ পেয়ে গেলাম, কারণ এখানে নামছে, কারণ এখানে আছে স্কোয়াড, এর জন্য আমার সাইডে নামবে। এখানে আছে
Easy game.
আমার টিমমেট কিন্তু একদম মারছে, এই আমাকে মারছে, সেই কিন্তু টিমমেট করে দেবে। আমার কাছে আছে 900 টাকা, আমার টিমমেটকে নামাই দিয়েছি আমি। অনেক কষ্ট করে লাইভ বসে রিভাইভ দিচ্ছে, নানা মালো হয়। লাইক করো না কেন, তাড়াতাড়ি লাইক করে দাও। লাইক করতে কি ভয় লাগছে নাকি ভাই তোমাদের? না বাড়ির দলিল হারা যাচ্ছে লাইক করলে। লাইক করতে কি ভয় লাগছে তোমাদের? এই সামনে সেই ছিল না।
Unstoppable!
হে রে ডবল স্নাইপার, তার মানে সে এখানে আবার নামবে আমার জানা মতে।
আমার সব টিমমেট কিন্তু একবার মরা মরা ভাব, দুইটাই কিন্তু ভালো ছাড়াই দিছে।
I'm being hunted!
এই যে ওর উপরে হিটলিস্ট পড়ছে, যে সামনে তারা নামাই দেবে কিছু না। এই কিন্তু এনিমি নামার কথা, কারণ এখানে লুট নিতে আবার আসবে, সে তার লুট নিতে আবার আসবে।
Enemy spotted!
আমি কয়বার মরছি জানেন? নিজে ভাষায় কি তোমার গুলের এতবার মরিও আমি জীবিত, আর তোমরা একবার মরিয়ে তোমরা মৃত।
এগুলো তো লাফালাফি করে না, রিভাই দিছি বলে বেশি লাফালাফি করা কিন্তু ভালো না, বুঝছো? তো আমাদের এখানে ম্যাচ থেকে বের করে দিচ্ছিল, লাইভ থেকে বের করে দিচ্ছিল, এটাই সমস্যা, লাইভ থেকে বের করে দেয়। কষ্টটা কবে বল করবো, এরা বল পাই গেছে। এক্সিমেট পেলে কিন্তু আরো ভালো হয় আমার। এক্সিমেট পেলে আমার কাছে অনেক ভালো হয়।
On my way.
কেউ কি কিল করছে? একটা কিল করতে আবার সজীব, কেউ কিল করে না, সবার কাছে ভালো গান। অংশটা বলে অংশটা চালাবো।
Wow! Full teams back from the ashes.
ওই অংশটা দেবো, অংশটা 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 করলে হবে, আর কিছু লাগবে না।
Follow me.
শেষ। ওরে
Roger.
হ্যাঁ, এমন দে, এমন দে, এমন দে, এমন দে, এমন দে।
Follow me.
সবাই এবার আয়।
Follow me. Go, go, go! Follow me.
এর সামনে এক স্কোয়াড, এক স্কোয়াড, দুই নম্বর কাছে এক স্কোয়াড। সে এখন পালাচ্ছে। তুমি আমাদের দিকে চলে আসো, আমাদের দিকে নিয়ে চলে আসো।
Monstrous! Team elimination streak is smoking hot. Help me! Help me! Do you feel the heat? The arena's getting crazy. Thanks.
আমার
Need equipment. Wow! Full team back in the action.
Range দেয় কেবলা।
Help me!
এটা শর্ট, এটা শর্ট।
Enemy down here! Help me!
আরে রেঞ্জ।
Help me!